ওম এষতে পুষ্পং নমঃ। ওম আদিত্যাদি নবগ্রহে নমঃ। ওম এষতে পুষ্পং নমঃ। ওম হরসত্তায় নমঃ। ওম পুষ্পং নমঃ। এষতে পদে নমঃ। এষতে পুষ্পং নমঃ।
হ্যাঁ মা, লাইট তুমি দেখতে দেখতে করো।
ওম শ্রী
হ্যাঁ, ওটা বিয়ে বাড়ি না মা, পুজো হচ্ছে। রাধা কৃষ্ণ ঠাকুর পুজো হচ্ছে ঝুলনে। আমরা রাজাপুর চলে এসেছি না ঝুলনের মেলা দেখতে, তাই ওখানে একটা পুজো হচ্ছে।
এটা বড় দাদু।
এই দেখো, কত মানুষ সকালে ভিড় আছে। একদম সেই আগের বার যেমন হয়েছিল ওই লাস্টের দিকে চলে যাওয়া দিয়ে দেখতে দেখতে আসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি হচ্ছে এখানে।
চলো আগিয়ে যাও,
এই কে?
চলো চলো আগে।
হ্যাঁ
কি ওই দীপানিতা না, তুমি কি বলছো? কে ডাকলো বলো তো শোনা? আসার সময়, আসার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসার সময় দাঁড়াও দাঁড়া। দেখছো না কত ভিড়, আমরাও তো দাঁড়াবো মা। কত মানুষ এসেছে দেখেছো, পুজো হচ্ছে বলে কত মানুষ।
চলো,
লাস্টের দিকে যাবে না?
ও সেই অনেক দূর, এইখান থেকে যাও।
মোটরসাইকেল চলে স্পিডে চলে যাও না তাই।
ওই খিচুড়ি খেয়ে যাবো।
হ্যাঁ মা, হাত ছাড়া, হাত ছাড়া, আবার আসবো।
এখানটা লাস্ট। হ্যাঁ, প্রণাম করো, কপালে হাত থাকাও, কপালে হাত দিয়ে প্রণাম করো। কি বলো বলো, কি হয়েছে? কি ওটা ছোট্ট গোপাল, ওই দেখো, ওটা একটা গোপাল রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে। তুমি প্রণাম করলে না তোমার করেছো? এখানে দাঁড়িয়ে প্রণাম। কপালে তাকাও, কপালে হাত তাকাও, কপালে হাত তাকাও, ঠাকুরের দিকে তাকাও, ঠাকুরের দিকে তাকাও শোনা।
আয়োজন করা হয়েছে, তা আপনারা সকলেই আসুন এবং আমাদের এই ভোগ গ্রহণ করুন।
বাবা গরম।
রাজাপুর তরুণ।
জানি না কি অপরাধে শোনাবে সে গান, বাঁধাবে না ছেড়ে গেল, ভেঙে গেল প্রাণ।
বিজয় দাস, তুমি যেখানে থাকো আমাদের পূজা মণ্ডপে এসে দেখা করো। বিজয় দাস, তুমি যেখানে থাকো আমাদের পূজা মণ্ডপে এসে দেখা করো, তোমাকে অতি প্রয়োজন। অজয় দাস, তুমি পূজা মণ্ডপে এসে দেখা করো, অতি প্রয়োজন তোমাকে। আমাদের পূজা মণ্ডপে এসে দেখা করো।
এমন সময় ওরা ঢুকছে, ডাক্তারবাবু একটুখানি দেখুন তো, আমার আর সময় নেই, আমার সময় নেই।
এইবার বেশি আর লোকজন।
কিন্তু হৃদয় এখনো যায়নি, কিন্তু হৃদয় একটু
বলছিল বলছি রাজাপুরেও খুব ভালো কপালিরা ঝুলন করে, খুব ভালো ঝুলন।
খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো করে, হ্যাঁ।
ভালোই করে,
ছিল সকালবেলায়, মনে আছে?
কালচারাল প্রোগ্রামও করে, খিচুড়ি টিচুড়িও দেয়।
হ্যাঁ চলো মায়ের ছোট হয়ে
বলো মেলায় গিয়েছিলাম, বলো।
হুম
গেছে,
লিক হয়ে গেছে, বল হয়ে গিয়েছে, বেলুন থেকে বল হয়ে গিয়েছে।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ওষুধ দেওয়া হয়ে গেছে,
হুম।
ছোট হয়ে গেছে বেলুনটা।
আমি রান্না করবে, এবার মায়ের কোলে চলে।
তাহলে একটুখানি খাবার কম আমাদের খান। বাড়ির লোকদের বল দিলে ওরা আমার কাছে পেশেন্ট, আমার পেশেন্টই আমার কাছে মেডিসিন নেয়। তো তো ওরা গেছিল কোথাও বেড়া ডাক্তারের কাছে আছে না।
হ্যাঁ, বেড়া।